ভাইরে ভাই, এত হিংসা, এত ক্ষোভ, আমার রাজ্যে তাকালে চোখ গেলে ফেলবো, এরা আমার প্রজা, ভুল করেও তাকাবি না। সুপারস্টার
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের মাঝে খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি চলচ্চিত্র নিয়ে। সকল দর্শককে অনুরোধ থাকবে ভিডিওটি দেখার জন্য। দর্শক, তোমার কথা বলো না, ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরতেছি, দেখুন।
ফিরে এসেছে, দেখ তোর বাপ এসেছে। এ কি ভাই, এ কি করলো দেব এটা? খাদানের বাপ এসেছে গানটি আমাদের মেগাস্টার শাকিব খানকে উদ্দেশ্য করে বানালো। জানতে হলে আজ অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, না হলে আপনি একজন শাকিব ফ্যানই না। দর্শক, সম্প্রতি প্রকাশ হলো খাদান সিনেমার বাপ এসেছে গানটি। এখানে দেবের দেখার মতো নতুন কিছু না থাকলেও গানটিতে দেব যে লিরিক্স বলেছেন তাতে এটি একেবারেই গ্যারান্টি এই গানটি আমাদের মেগাস্টার শাকিব খানকে উদ্দেশ্য করে বানানো। শাকিব খান এসকে মুভিসের ইভেন্টে যেভাবে সকলের মধ্যমণি হিসেবে ছিলেন তাতেই হয়তো গায়ে লেগেছে দেবের। আবার শাকিব খানের একের পর এক হিট, এটি কিছুতেই মানতে পারছে না ওপার বাংলার দেব, যা তার বাপ এসেছে গানটি দিয়েই বুঝিয়ে দিলেন তিনি। এই গানটি প্রকাশের পরই সাকিবিয়ানরা দেবের মতো জনপ্রিয় একজন নায়কের এরকম ব্যবহারের উপরে হতাশ। যদিও আমাদের সুপারস্টার মেগাস্টার শাকিব খান কিন্তু এই দিক থেকে 100-তে 100। আজ পর্যন্ত নিজেকে বড় ভাবেননি তিনি, বরং আমরাই তাকে ভালোবেসে কিং মেগাস্টার বলেই জানি। দেবের এই বিষয়টি আপনার চোখে কেমন লাগলো? অবশ্যই একজন শাকিব ফ্যান হলে আমাদের মেগাস্টারকে সাপোর্ট করে কমেন্টে জানাবেন।